আজকে দেখো আমার হাজবেন্ড সবজি কেটে দিয়েছে আমাকে। তো এই যে পেঁয়াজ কেটে দিয়েছে, আলু, কলা আর পটল কেটে দিয়েছে, মশলা করে দিয়েছে। দেখো মশলাও করে দিয়েছে, আদা, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট বানিয়ে দিয়েছে। তো আমি আজকে মাছ বানাবো, বাটা মাছের ঝোল। তো দেখতে থাকো। তো দেখো এখানে বাটা মাছ নিয়ে নিয়েছি, আর এই দুটো মাছ এখন আমি ভাজতে দিয়ে দিয়েছি। তো এই মাছেরই ঝোল বানাবো আজকে, দেখতে থাকো। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি। তো মাছ ভেজে আমি তুলে নিয়েছি, আর এর তেলের মধ্যেই দিয়ে দিয়েছি আমি বড়ি। তো বড়িটা লাল লাল হয়ে গেছে, বড়িটাকেও আমি এবার উঠিয়ে নেব। এবার উঠিয়ে নেব আমি এটাকে। তো বড়ি ওঠানোর পরে আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো পেঁয়াজটা বেশ মোটা মোটাই কেটেছে, তো এটা বেশি নরম করব না আমি। এটার মধ্যে সবজিগুলোকেও আমি এবার অ্যাড করে দেবো। তো সবজি অ্যাড করে দিয়েছি, এবার আমি এটাকে মিক্স করব। তেলের মধ্যে কিছুক্ষণ ভাজাভাজি করে নেব। তো এটার মধ্যে আমি পরিমাণ অনুযায়ী নুন দিয়ে দিলাম, হলুদ দেবো একটু। আর হ্যাঁ, আমি এখানে একটা গোটা টমেটো দিয়েছি। তো এবার সব কিছুটাকে আমি মিশিয়ে নেব। মশলাটা আরেকটু পরে দেব। এবার মশলা পেস্ট করে যেটা রেখেছি সেটা দিয়ে দেবো। তো এবার আবার ভালো করে সব কিছু কষাবো। এটা একটু একটু জল দিয়ে দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব প্রায় অনেকক্ষণ ধরে। যত ভালো করে কষাবে তত ভালো রান্নাটা টেস্টি হবে। কষানোতেই রান্না। তো এটা আমি এখন কষাবো। কষানোর সময়ই আমি এই বড়িগুলো দিয়ে দেবো ভাজা। তো দেখো এটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো।
আর একটু জল দেব, তার কারণ এগুলো সেদ্ধ হবে। ঢাকনাটা পুরো হলুদ হয়ে গেছে। তো এটাও দেখো কি সুন্দর ফুটে গেছে। তো আমি এবার দেখবো এগুলো কতটা সেদ্ধ হয়েছে। হাফ সেদ্ধ হয়ে গেলে এবার আমি এর মধ্যে মাছটা দিয়ে দেবো। তো দেখো আলু সেদ্ধ হয়ে গেছে, হাফই হয়েছে, বেশি এখনও হয়নি। তো এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে ফোটাবো। তো মাছগুলো দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিয়েছি। তো এটা হয়ে গেছে, আমি গ্যাস অফ করে দিয়েছি। দেখো এটা দেখতে এরকম হয়েছে। তো চলো আমি এবার তোমাদের ভাত নিয়ে ভাতের সঙ্গে পরিবেশন করে দেখাচ্ছি। আর তোমরাও বানাও, জানি এরকম আমি বানালাম, তাই তোমাদের একটু শেয়ার করে দিলাম। তো দেখো আমি ভাতের সঙ্গে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো দেখো এখানে গরম গরম ধোঁয়া ওঠা ভাত নিয়ে নিয়েছি। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মাছ। তো এই যে আমি এই মাছটা নিয়েছি, একদম ডিম ভর্তি। দেখো এই পাশ দিয়ে ডিমটা দেখাও যাচ্ছে। তো ডিম ভর্তি একদম মাছ দিয়ে দিচ্ছি এখানে। প্রত্যেকটা বাটা মাছের পেটে ডিম আছে। আর এই মাছ এক পিস দিচ্ছি। বর্ষাকাল আর ডিম হবে না, এটা হতে পারে মাছের মধ্যে? তো এখানে দেখো সবজিটাও দিয়ে দিচ্ছি আমি। তো এইটা আর কালকের মোচা আছে ওইটা, এটাই আমাদের আজকের লাঞ্চ। তো চলো দেখা হচ্ছে তোমাদের পরবর্তী কোনো রেসিপির ভিডিও কিংবা ব্লগ ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময়ের জন্য হাসতে থেকো, আর পরিবারের সবাইকে ভালো রেখো। তো চলো আজকের মতন টাটা।